যুবকরা খেয়াল করে শুনো, তোমরা যারা ফেসবুক চালাও, জামশেদ মজুমদার ভাই নামে একজন বক্তা আলোচক একটা স্ট্যাটাস দিয়েছিল, লিখেছিল যে যে ইমান তোমাকে মসজিদে নিতে পারে না, ওই ইমান কিভাবে জিহাদের ময়দানে নিবে। কথা কি খারাপ বলেছে? খারাপ বলেনি। তো এই কথাটাকে অনেক লটর ফটর মুফতি তারা ভুল বুঝেছে। আপনি শুধু আন্দোলন করে, আন্দোলন করতে হবে, মিছিল করতে হবে, মিটিং করতে হবে, শুধু আন্দোলন করে, শুধু মিছিল করে, শুধু মিটিং করে আপনি কোনো জিহাদ করতে পারবেন না। ফিলিস্তিন বিজয় হবে ইনশাল্লাহ, তবে আমাদের মতো বেনামাজি দিয়ে বিজয় হবে না। যুদ্ধ ফরজ করা হয়েছে মুমিনদের উপর, ঈমানদারদের উপর, কাফেরদের উপর নয়, মুশরিকদের উপর নয়। মুয়াজ্জিনের ফজিলত কত মর্যাদাপূর্ণ ফজিলত, যে কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গরদান থাকবে সবার উপর দিয়ে। 1 লক্ষ টাকা দিয়ে যতই বক্তা ওয়াজ করুক, কিন্তু সেই দিন বক্তার কোনো দাম নাই ওই মুয়াজ্জিনের ফজিলতের কাছে। সম্মানিত উপস্থিতি, আর ওই মুয়াজ্জিন তোমাকে ডাকছে, হাইয়া আলাস সলা, হাইয়া আলাস সলা, আসো তুমি সলাতের দিকে, আসো তুমি সালাতের দিকে, হাইয়া আলাল ফালা, আর সালাতের দিকে আসলেই তোমার কল্যাণ হবে, তোমার মঙ্গল হবে, তোমার ভালো হবে। এ কথা কার হুকুমে বলছেন? আল্লাহর হুকুমে বলছেন মিয়া। আর তুমি মিছিল করেছো, ওই টাইমে আজান দিচ্ছে, আর তুমি সলাৎ পড়ো না। আন্দোলন করতে হবে, মিছিল করতে হবে, তবে সবচাইতে মেন কাজ হচ্ছে সালাত আদায় করতে হবে। আমরা সালাত পড়ে আল্লাহর নিকট দোয়া করব। আল্লাহর নবী বলছেন, প্রত্যেক রাতে মধ্যরাত্রিতে আল্লাহ নিচের আসমানে অবতীর্ণ হন, নেমে আসেন, এসে বলতে থাকেন, কে কোথায় আছো আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আপনি উঠেন, আপনার স্ত্রী ঘুমিয়ে গেছে, আপনার সন্তান ঘুমিয়ে গেছে, আপনার পিতা ঘুমিয়ে গেছে, যারা সবাই ঘুমিয়ে গেছে, আপনি নীরবে উঠবেন, আপনি অজু করবেন, সালাত আদায় করে ফিলিস্তিনদের জন্য দোয়া করবেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বস্তু হলো দুই ফুটা চোখের পানি। আপনি চোখের পানি ফেলিয়ে আল্লাহকে বলেন, ওগো আল্লাহ, ফিলিস্তিনে গাজাবাসীদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ, তুমি ওই ফিলিস্তিনে গাজাবাসীদের ছোট ছোট শিশুরা ঘাস খাচ্ছে ক্ষুধার তাড়নায়, আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো। আল্লাহ তুমি ইসরায়েলদেরকে তোমার গজব দিয়ে তাদেরকে শাস্তা করো। এটা আপনি দোয়া করেন। সবচাইতে মুনাজাতের স্থান হচ্ছে সালাত। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বান্দা যখন সালাতে দাঁড়ায় তখন আল্লাহর সামনে তারা মুনাজাতে দাঁড়ায়, যখন সালাম ফিরায় তখন তাদের মুনাজাত শেষ হয়। অত্র হাদিস দ্বারা বোঝা যায় পৃথিবীতে সবচাইতে বড় মুনাজাত হলো কি? সালাত। আপনাকে মিছিল করতে হবে, আমি বলছি না মিছিল করা যাবে না, আমি বলছি না মিটিং করা যাবে না, তবে শুধু মিছিল করে, শুধু মিটিং করে, আন্দোলন করে জিহাদ হবে না, সালাত পড়তে হবে। এটা আমিও বলছি জামশেদ ভাইয়ের সাথে একমত হয়ে, যে যে ইমান আপনাকে মসজিদ পর্যন্ত আনতে পারে না, ওই ইমান কিভাবে আপনাকে জিহাদের ময়দানে নিবে? হ্যাঁ, মসজিদে আসলে উজু করতে হবে, রুকু দিতে হবে, সেজদা দিতে হবে, তাকবীর দিতে হবে। এখানেই তুমি আসো না ভুলডার মুরগির মতো অলসতা ধরে, আর তুমি গুলি নিয়া হ্যাঁ তুমি যুদ্ধ করবার যাবা, নিজের গলি নিজেকেই মারবা। কিরকম যুদ্ধ তুমি? সম্মানিত উপস্থিতি, জিহাদ মানে কি? আপনার উপর জিহাদ, জিহাদ মুমিনদের উপর। আজকে হুজুগে বাঙালি, আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের পক্ষে মিছিল করি, বিএনপি আসলে বিএনপির পক্ষে মিছিল করি, জামাত শিবির আসলে তাদের পক্ষেই মিছিল করি। আমরা যখন যা মন চাচ্ছে আমরা আবেগ দিয়ে বিবেক দিয়ে দেখছি, আমরা কোরআন হাদিস দিয়ে দেখছি না। ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে, এটা আমিও আপনাদের পক্ষে একমত। তবে আপনারা যে এত বোকা আমি আগে বুঝি নাই। বোকা দেখেই তো পদ্মা সেতু তৈরি করে চীন থেকে আইসা চীনের ইঞ্জিনিয়ার, আর আপনারা কামলা দেন। আপনারা বোকা না? বোকার কারণ কি? যে ইসরায়েল থেকে এখানে পণ্য আসছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন যুবক ভাইয়েরা, ইসরায়েল থেকে কি আসছে পণ্য? কি? কোকোকোলা, তারপরে আরো যা আছে ফেরে লাভলি, ওই চুনু যারা হ্যাঁ মেয়েরা দেয়, এরকম আরো পণ্য যা আছে এগুলো আসছে কোথায় থেকে? ইসরায়েল থেকে। আর এই পণ্যটা বাংলাদেশে আসছে। আর আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করছেন, কথা বুঝতে পারেন আমার? ওই টাকা রোজগার করে আপনি পণ্য কিনে আপনি কুচি খুলে আপনি ঢেলে ফেলে দিচ্ছেন আর বলছেন আমি প্রতিরোধ করছি। ও মিয়া, তুমি বোকা না? হ্যাঁ, তুমি সারাদিন রোজগার করছো 500 টাকা, আর 50 টাকা দিয়ে তুমি কোকা কোলা কিনা তুমি এই সিপি খুইলা তুমি ফালাইয়া দিচ্ছ।
কোকা কোলা, পেপসি এবং বাটা জুতা এগুলো সব ইসরায়েলি নেই।
হ্যাঁ, বলতেছি। তো এগুলা কি করা হচ্ছে, আমরা এখান থেকে এইভাবে প্রতিরোধ করছি। প্রতিরোধ করতে হবে কিভাবে? প্রতিরোধ করতে হবে কিভাবে? আপনি টাকা দিয়ে কিনে ওটা ভাঙ্গে ফেলবেন, হবে না, তাহলে আপনার টাকার ক্ষতি হচ্ছে। বাঙালি ভাইয়ের আরেকটা দোকান আপনি ভাঙছেন, তাদেরও ক্ষতি হচ্ছে। দুই দিক দিয়ে দেখতে হবে, খালি আবেগ দিয়ে দেখলে হবে না। এখন আপনাকে বলছি, এখন কি করতে হবে? কিনে আপনাকে ভাঙ্গাও যাবে না, নষ্ট করা যাবে না। আপনাকে কি করতে হবে? কিনা থেকে বিরত থাকতে হবে, খাওয়া যাবে না, খাবেন না, শেষ। আপনি যে 10 টাকা দিয়ে ওই পণ্যটা কিনে আপনি পোড়াচ্ছেন এবং কি ভাঙছেন, নষ্ট করেছেন, ওই 10 টাকা দিয়ে আপনি হালাল কিছু খেতে পারতেন না? হ্যাঁ, কিন্তু এই কাজটা আমরা করছি না, আমরা আবেগের পিছনে আমরা দৌড়াচ্ছি। আমাদের যদি বাংলাদেশের ওই যে একটা বাটা কোম্পানি ভাঙছে, দেখছেন আপনারা? হ্যাঁ, ওইটা ভাঙছে, তারা মনে করছে আল্লাহ এটা করার কারণে মনে হয় অনেক কিছু করে আলে, কিচ্ছু করে নাই। আর বোকা বোকা কি, ওই বাটা কোম্পানি ভাঙ্গনের কারণে বাংলাদেশেরই ক্ষতি হয়েছে, ইসরায়েলের কিচ্ছু হয় নাই। মেন জায়গায় যদি আমরা হাত না দেই, হুদাই আমাদের ভাইদেরকে যদি আমরা মারি, তাহলে কি হবে? হ্যাঁ, এগুলা পণ্য বেচা থেকে বিরত থাকতে হবে, তাদেরকে মারা যাবে না। তারা অনেক দিন অনেক কিছু মানে অনেক টাকা জড়িয়ে জড়িয়ে ব্যবসা শুরু করেছে, তারা বুঝে না। আপনি যে মিছিল করতেছেন, এর আগে আপনিও খাইছেন, আপনিও খাইছেন, বুঝলেন কতদিন ধরে? সবই তো ইহুদিদের। বুঝতে হবে আমাদেরকে। আল্লাহ আমাদের বুঝা তৌফিক দান করুন, আমিন। আর ফিলিস্তিনদের জন্য, গাজাবাসীদের জন্য আমরা অধিক হারে দোয়া করব সালাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? মিছিল করব, মিটিং করব, শুধু তাই করব না, সালাত আদায় করে তাদের জন্য কি করব? দোয়া করব। তাহলে আবেগ দিয়েও নয়, বিবেক দিয়েও নয়, আমাদের প্রকৃত বুদ্ধি দিয়ে দেখতে হবে। কি দিয়ে? মেধা দিয়ে, প্রকৃত বিবেক দিয়ে। যে বিবেক ভালোভাবে কাজ করে, কোরআন হাদিস দেখে বুঝতে হবে। এমনিতেই একটা ফেসবুকে স্ট্যাটাস থেকে কাউকে গালি দেওয়া যাবে না। আমাদের প্রতিরোধ করতে হচ্ছে এইভাবে যে জামশেদ ভাই মধু বেচে, কি বেচে? মধু। মধু বা খেজুর, এগুলাকে হালাল পণ্য না হারাম পণ্য? হালাল। আর ব্যবসা করা কি হালাল? সৎ ব্যবসায়ী কার সাথে থাকবে জান্নাতে?
হ্যাঁ, নাবিগণের সাথে থাকবে। তো সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম, আর এই জামশেদ মজুমদার ব্যবসা করার কারণে কথায় কথায় আমাদের হানাফি ভাইরা বলে যে তার ব্যবসা বক্তা। কিসের ব্যবসা বক্তা মিয়া? তুই ব্যবসা করে তাই কি দাওয়াত দিতে পারবে না? দাওয়াত দিতে পারবে। তুমি যে তার পিছনে লাগছো, ও আরো বেশি পরিচিত হইল। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিস যখন একটা সত্য কথা বলে তখন আমরা ভুল বুঝে তাদেরকে বলি ইহুদিদের দালাল। ইহুদিদের দালাল হলে সে ইমানের কথা বলতো? ইমানের কথা বলতো না। সে ইমানের কথা বলেছে, তার মানে সে ইমানদারের পক্ষে আছে, ফিলিস্তিনের পক্ষে আছে। আমরা এটা নিয়ে ভুল বুঝবো না ইনশাআল্লাহ।